এটা আবার কি বলেন, নাম ট্রান্সফার ফ্রি দিতে হবে?
আপনি তো বললেন এবার আপনি তো বলেই দিলেন নাম ট্রান্সফার ফ্রি ভাই, বলছেন না নাম ট্রান্সফার দিয়ে দেন।
নাম ট্রান্সফার ফ্রি দিব
যাদের বড় কলিজা বা যাদের মনটা বড় তারাই কিন্তু জিপ গাড়ি কিনে।
কি ভাই? হ্যাঁ, রাইট রাইট। এটা বিজয় মাস উপলক্ষে এই জিনিসগুলো আমরা দিচ্ছি, না তারপরে থাকবে না।
আচ্ছা, তারপরে কিন্তু থাকবে না এটা। আমি আজকে যে গাড়িটার সামনে দাঁড়ায় আছি দেখতে পাচ্ছেন, এটা toyota কোম্পানির জিপের মাঝখানে সব থেকে জনপ্রিয় গাড়ি। এবং আজকে আমি এই গাড়িটার A to Z আপনাদেরকে দেখাবো। যারা একটি জিপ গাড়ি খুঁজছেন এবং ভালো মানের জিপ গাড়ি খুঁজছেন, সামনে থেকে পিছনে কোথাও খোলা কাটা থাকলে চলবে না, মাইলগুলো থাকলে চলবে না, অল্প টাকার ভিতরে, তাদের জন্য আজকে মনে হচ্ছে যে এই গাড়িটা বেস্ট হতে পারে। কত দামে পাচ্ছি এবং কি কন্ডিশন রয়েছে আপনাদেরকে চলুন বিস্তারিত দেখাই। গাড়িটার ভিতরে বসে আছে তুহিন ভাই। ভাই ভিতরে কি করেন আপনি? ভাই আসেন, বাইরে আসেন। ভালো আছেন ভাই?
ভাই আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। গাড়ির ভিতরে একটু দেখলাম ভিতরে কি অবস্থায় আছে।
ভাই এই গাড়িতে তো সবারই বসতে মন চায় ভাই, কিন্তু আসলে যাদের বড় কলিজা বা যাদের মনটা বড় তারাই কিন্তু জিপ গাড়ি কিনে।
হ্যাঁ, বসতে মন চায় মানে কি ভাই। হ্যাঁ, রাইট রাইট।
আচ্ছা, এটা কিন্তু toyota RAV4 নাকি ভাই?
হ্যাঁ, RAV4, Toyota RAV4।
গাড়িটা মডেলটা কত? এটা
এটা হচ্ছে মডেল 2005-এর মডেল।
5-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
জি, রেজিস্ট্রেশন 2009।
9 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট এটা
হ্যাঁ, পেপার আপডেট আছে আপনার 25 সাল, 25 সাল বন্ধ আছে, 26 সাল বন্ধ আছে আপডেট আছে।
25-26 আছে না?
হ্যাঁ, 25-26 আপডেট আছে।
এবং গাড়ির কালার রঙেরও তো কোনো কাজ কাম নাই না,
না, রঙের কোথাও কাজ নাই, সাসপেন্সের কোনো কাজ নাই, একদম নিট এন্ড ক্লিন আছে, কোথাও কোনো কাজ নাই, একদম ক্লিন।
একেবারে ক্লিন আছে, কোথাও কোনো কাজ নেই।
হ্যাঁ, একদম clean,
যদি গাড়ির কালারটা আপনাদেরকে বলি, দেখতে পাচ্ছেন এই যে সিলভার কালার পাচ্ছেন এবং লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে এখনো, এবং বাম্পারটাও কিন্তু লাগানো আপনাদের, এটা কোনো প্যারা নাই।
silver colour, original HID projection light. হ্যাঁ, বাম্পার, বিগো বাম্পার লাগানো আছে। না,
এবং চাকা চারটা সিমিলার নতুনের মতো আছে না?
হ্যাঁ, একদম নতুন নতুন আছে চাকাটি।
এবং দেখতে পাচ্ছেন গাড়ির কালারটা সামনে থেকে পিছন পর্যন্ত যদি দেখাই আপনাদেরকে, টোটালি একটা ফোঁটা রঙের কোনো কাজ কাম পাবেন না, আঁচড় নাই,
না, একটা ইঞ্চিও রঙ, মানে এক সুতো রঙের কাজ নেই।
এক সুতো রঙের কাজ কাম নাই।
না, এক সুতো রঙের কাজ নেই,
এবং পিছনে বাম্পারটা দেখেন, একটা মানে রাজকীয় বাম্পার যেটাকে বলে,
একদম রাজকীয় বাম্পার। এই ভিতরটা একটু দেখেন, ভিতরে আপনি গাড়ি কিন্তু হচ্ছে তেলের গাড়ি, কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি না, তবে সিএনজি এলপি চাইলে করাইতে পারবে নাকি, কোনো সমস্যা নেই, সিএনজি এলপি সবই করানো সম্ভব।
হ্যাঁ, করতে পারবে, হ্যাঁ, সব সম্ভব।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা ভিতরে কন্ডিশনটা একদম সুপার কন্ডিশন পাচ্ছেন, বা টুলস আছে না ভিতরে,
কন্ডিশন সুপার কন্ডিশন এটা। হ্যাঁ, টুলস তো অবশ্যই থাকবে, যে কোনো গাড়ির টুলস থাকবে ইনশাল্লাহ।
এবং স্পেস এগুলো তো আপনারা চেক করে দিয়ে দিবেন।
হ্যাঁ, চেক করে দিব।
স্পেস চাকা তো এখানেই আছে, পিছনেই তো আছে।
হ্যাঁ, স্পেস চাকার পিছনেই, স্পেস চাকার পিছনে।
আবার দেখেন এই যে কোনো খোলা কাটা মাইগুতা নাই নাকি?
না, কোথাও কোনো খোলাঘাটে মায়ের কথা নেই।
এবং এছাড়া যদি আপনাদেরকে দেখাই আমি দরজা থেকে শুরু করে সবকিছু কি অবস্থায় আছে, একদম আমার মনে হচ্ছে যে গাড়িটা আসলে, এগুলো তো লাইট ইউজের গাড়ি, মানুষ অল্প চালায়, তার কারণে সেগুলো শুধুমাত্র কখনো অনুষ্ঠান হলে কোথাও নিয়ে যায় ঘুরতে গেলে,
হ্যাঁ, ঘুরতে গেলে। হ্যাঁ, এই দেখেন ভিতরটা এত ফ্রেশ, আমি সেটাই বসে বসে দেখলাম এতক্ষণ।
মানে এসিটা টাচ পাবেন, আবার একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
এসি টাচ আপনার পুশ স্টার্ট কিন্তু এটা।
25টা রেট অরিজিনাল, অরিজিনাল 25টা পাশে নিউ শেপের গাড়ি না।
হ্যাঁ, অরিজিনাল পুশ স্টার্ট। হ্যাঁ, এটা নিউ শেপের, পাঁচের নিউ শেপ এটা। হ্যাঁ, নিউ শেপ থেকে পুশ স্টার্ট আসছে।
এবং দেখেন সিটগুলো দেখতে পাচ্ছেন একদম সুপার রেডি কন্ডিশন পাচ্ছেন। এবং সামনে থেকে যদি দেখানোর চেষ্টা করি, চাকার কন্ডিশন থেকে শুরু করে এভরিথিং সবকিছু ফ্রেশ, মানে আলহামদুলিল্লাহ আপনাদেরকে নিয়ে আপাতত চার আনা কাজ করাইতে হবে না নাকি?
চায় না কি বলেন, এক পয়সার কাজ করাতে হবে না, না এক পয়সার কাজ করাতে হবে না।
এক পয়সার কাজ করাইতে হবে না। ভাই ইঞ্জিনটা কি অবস্থা ভাই?
ইঞ্জিনটা সেজন্য তো দেখানোর জন্য খুলতেছি।
কি অবস্থা ইঞ্জিন বলেন?
ইঞ্জিন কন্ডিশন অসাম একদম।
অসাম। আচ্ছা, এবং এই যে লাইট টাইট যে সব অরিজিনাল আছে, স্টিকার সহই তো পাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অরিজিনাল, সেটা দেখতে মানে আমার আর বলার কোনো অপেক্ষা রাখে না।
বাম্পার টাম্পার দেখতে পাচ্ছেন এখানে, দেখাবো তার আগে দেখতে পাচ্ছেন এই যে এগুলা সবই অরিজিনাল আছে, মার্সেলের কোয়ালিটি, বনাট অরিজিনাল আছে নাকি?
হ্যাঁ সব অরিজিনাল। হ্যাঁ বনাট হেড পুক ম্যাটটা মতো অরিজিনাল, আপনি একটা জিনিস দেখছেন।
এই হিটসিং পেপারটা অরিজিনাল আছে।
হ্যাঁ একদম অরিজিনালটা আছে,
এবং দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কোনো প্রকারের খোলা কাটা মাইগুতে পাবেন না, বনাটের কোয়ালিটি একদম ফ্রেশ।
Fresh condition.
এবং ইঞ্জিনটা ভাই মানে এত পাঁচের মডেল গাড়ি, এরকম ইঞ্জিন পাওয়াটা কিন্তু ভাই ভাগ্যের বিষয়, টাফ কিন্তু বলা যাচ্ছে।
হ্যাঁ ভাগ্যের বিষয়, কারণ হচ্ছে এটা তেলে চলছে তো গাড়িটা।
অরিজিনাল তেলে চলছে না, এবং পেপারের সাথেও চেক করে নিতে পারবে তো।
হ্যাঁ তেলে চলছে। হ্যাঁ যেভাবে খুশি সেভাবে।
বাম্পারের কথা বলছিলাম দর্শক দেখেন, বিগো বাম্পার লাগানো, এই বাম্পারগুলো লাগাইতে কিন্তু অনেক টাকা পড়ে যায়, মোটামুটি
এটা হচ্ছে বিগো বাম্পার। এই বাম্পার লাগাইতে আপনার 50,000 টাকা লাগে, 50,000 টাকা লাগে, একদম ফ্রি পাচ্ছেন।
50,000 টাকা লাগে। এটা কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা। যাই হোক ভাই, গাড়িটা তো দেখলাম আলহামদুলিল্লাহ ভালো আছে। লোকেশনটা আপনাদের কোথায় একটু বলে দেন তো।
হ্যাঁ লোকেশনটা তো অবশ্যই বলে দিব। লোকেশন যদি না বলে দিই তাহলে আমার কাস্টমার কিভাবে আসবে?
আচ্ছা বলেন কোথায় লোকেশন আপনাদের?
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসবে, হাতের বাম পাশেই পাবে মামা ভাগ্নে কারওয়াল।
এখানে কিন্তু জিপ গাড়ি এটা ছাড়াও আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন এক্সেল অনেকগুলো, এবং ভিতরে আছে প্রায় 30-40টা না?
হ্যাঁ জিপের আসল অনেক গাড়ি আছে, তবে দেখায় সেরে আমরা ওদিকে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ অনেকগুলো আছে।
মানে টোটালি আপনাদের প্রাইভেট ইউজ জিপ গাড়ি সহকারে 80-90টা গাড়ি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 80-90 গাড়ি আছে।
মানে আপনি যদি প্রাইভেট ইউজে গাড়ি চান সেটাও পাবেন, জিপ গাড়ি চান সেটাও পাবেন।
রাইট।
আবার যদি চান যে ভাই রেন্টাল ইউজে গাড়ি আছে নাকি, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওল্ড শেপ নিউ শেপ সব বাজারটা গাড়ি ওখানে পাবেন। 4 লাখ থেকে শুরু করে একবারে টপ ক্যাটাগরি গাড়িগুলো আছে নাকি?
হ্যাঁ টপ করে গাড়ি আছে।
যাই হোক ভাই, বলছিলাম গাড়িটার দামটা কত দিবেন আজকে?
এটা দাম দিচ্ছি 18.5 লাখ।
18.5।
হ্যাঁ
নাম ট্রান্সফার ফ্রি?
এটা আবার কি বলেন, নামটা ফ্রি দিতে হবে?
আপনি তো বললেন ভাই নাম ট্রান্সফার, আপনি তো বলেই দিলেন নাম ট্রান্সফার ফ্রি ভাই, বলছেন না নাম ট্রান্সফার দিয়ে দেন, দিয়ে দেন নাম ট্রান্সফার ফ্রি 18.5 লাখ নাকি?
নামটা ফ্রি দিব, দিয়ে দিব, যান দিলাম নামটা ফ্রি। হ্যাঁ 18.5 লাখ। তারপর একটা এখানে আরেকটা আকর্ষণীয় একটা কথা আছে, আসলে একটু সম্মান করবো ইনশাল্লাহ, সম্মান করবো ইনশাল্লাহ,
আর কি আকর্ষণ আছে বলেন? তারপরে সম্মান করবেন 18.5 লাখ নাম ট্রান্সফার ফ্রি, তারপরে সম্মান করবেন।
সম্মান করবো। হ্যাঁ
তো দর্শক, বিজয় মাস উপলক্ষে আপনাদেরকে আমি চেষ্টা করেছি,
তবে এটা হ্যাঁ আমি বলি এই জিনিসটা আমি বলি, হ্যাঁ এটা বিজয় মাস উপলক্ষে এই জিনিসগুলো আমরা দিচ্ছি
বলেন। আচ্ছা, তারপরে কিন্তু থাকবে না এটা, তারপরে কিন্তু হয়তোবা আলোচনা করার সুযোগ থাকবে, কিন্তু এই ট্রান্সফার থাকবে না নাকি?
না, তারপরে থাকবে না। হ্যাঁ ট্রান্সফার থাকবে না, আলোচনা করার সুযোগ থাকবে কিন্তু ট্রান্সফার থাকবে না।
আচ্ছা আচ্ছা, আলোচনা করার সুযোগ থাকবে, তবে ট্রান্সফার থাকবে না। তবে ওটা ভাববেন না যে অনেকে ডিসেম্বরের পরে ভিডিও দেখবেন যে ভাই আমি হতাশ হওয়ার কোনো কারণ নাই, আলোচনা করেন ইনশাল্লাহ কিছু না একটা হবেই নাকি?
হবে ইনশাল্লাহ হবে।
আচ্ছা যাই হোক, আজকে ছিলাম মাওয়াইনা কারওয়ালে গাড়ি এখানে, এটা ছাড়াও RAV4 আরো 4-5টা আছে, দেখে নিতে পারবেন।
র্যাপপুরে আসলে অনেকগুলো গাড়ি আছে।
এছাড়া টয়োটা কোম্পানি আর অন্য অন্য গাড়িও আছে, সেগুলো দেখতে পারেন ইনশাল্লাহ এসে।
হ্যাঁ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।